আসসালামু আলাইকুম। ফেসবুক ফলোয়ার রিয়েলভাবে কিভাবে বাড়াবেন? আমাকে অনেকে রিকোয়েস্ট করেছে, ভাইয়া কিভাবে রিয়েল ফলোয়ার বাড়াবো। জি, আপনি চাইলে ফেসবুকের রিয়েল ফলোয়ার বাড়াতে পারবেন পেজে অথবা প্রোফাইলে। চলুন আমি সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত আপনার ফেসবুক পেজ বা ফেসবুক প্রোফাইল ওপেন করবেন। সরাসরি এখান থেকে ফেসবুকে আসার পরে আপনার ফেসবুকের প্রোফাইলটা ওপেন করে নেবেন। প্রোফাইল ওপেন করার সাথে সাথে আমি মেন কাজে চলে যাব। এখান থেকে আমাদের এই প্রোফাইল সেকশনে একটা ক্লিক করতে হবে। প্রোফাইল সেকশনে ক্লিক করার পরে এখানে দেখতে পাবেন আপনাদের রিলস ভিডিও এবং পোস্ট ভিডিও সব ভিডিওগুলো রয়েছে। তবে ভিডিওগুলোতে ভিউজ কিন্তু আহামরি নাই, বাট তারপরও কিন্তু আপনি চাইলে এখান থেকেই ফলোয়ার বাড়াতে পারবেন। কিভাবে ফলোয়ার বাড়াবেন আর আমি সমস্ত ফলোয়ার সেভাবেই বাড়িয়েছি, সেই নিয়মটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত আপনারা যখন এই পোস্ট অপশানে একটা ক্লিক করবেন, আপনি নিচের দিকে সমস্ত পোস্টগুলো দেখতে পাবেন, ফেসবুকে যতগুলো পোস্ট করেছেন। এখন এই পোস্টের থেকে যে পোস্টগুলোতে আপনার লাভ রিয়েক্ট এবং লাইক দিয়েছে সেই পোস্টগুলো আপনাদেরকে বেছে নিতে হবে। আমি সরাসরি আমার এই পোস্টে এই লাইক দিয়েছে 9, অর্থাৎ 9টা লাইক দিয়েছে। আমি কি করব, এই লাইকের অপশনের উপরে একটা ক্লিক করব। লাইক অপশনের উপরে ক্লিক করলে দেখতে পেয়েছেন এখানে হচ্ছে 1 2 3 এভাবে কিন্তু 9 জন মানুষ আমাকে লাইক দিয়েছে। আর যে 9 জন মানুষ আমাকে লাইক দিয়েছে এই 9 জন মানুষ কিন্তু আমার প্রোফাইলের ফলোয়ার্স না, অর্থাৎ আমার ফেসবুকে ফলোয়ার করে নেই তারা, অর্থাৎ ফলো দেয় নাই। তার জন্য তাদেরকে কি করতে হবে, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন ইনভাইট অপশন, এই ইনভাইট অপশনে একটা করে ক্লিক করতে হবে। দেখতে পাবেন এখানে চলে যাচ্ছে ইনভাইট, অর্থাৎ এই যে আমি ইনভাইট করতেছি তাদেরকে কনফার্ম করার জন্য একটা ইনভাইট নোটিফিকেশন যাবে, আর তার উপরে তারা ক্লিক করলেই আপনার ফলোয়িং হয়ে যাবে। এটা একটা ফেসবুকের নতুন আপডেট এবং আগেও কিন্তু এই অপশনটা ছিল না, বাট বেশ কিছুদিন হয়েছে এই আপডেটটা লঞ্চ হয়েছে। এখন নেক্সট উপায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি বেরিয়ে গেলাম। আমার আরো ভিডিওগুলোতে যেগুলোতে লাইক দেওয়া আছে বেশি বেশি, ওই সমস্ত ভিডিওগুলো আমি এখানে ওপেন করব। এই যে এটাতে 5টা লাইক দেওয়া আছে। এখন এখানে খেয়াল করেন, এইখানটাতে আমি আপনাদেরকে বোঝাই, একটা হচ্ছে ফলোয়িং, অর্থাৎ এই ফলোয়িং ইনি কিন্তু আমাকে অলরেডি ফলো করে রেখেছে, এবং নিচের দিকে হচ্ছে ইনভাইট। আমি একটু আগে ইনভাইট পাঠিয়েছি, সে এখনো কনফার্ম করেনি। কনফার্ম করলেই কিন্তু আমার এরকম ফলোয়িং লেখা উঠবে। এজন্য এখানে 3 জন আছে, আমি এদেরকে ইনভাইট পাঠিয়ে দিলাম। এভাবে আপনার প্রত্যেকটা ভিডিওতে যখনই ছাড়বেন, যখনই লাভ রিয়েক্ট এবং লাইক চলে আসবে, আপনার কাজ থাকবে সাথে সাথে এগুলোতে ইনভাইট করা। যখনই ইনভাইট পাঠাবেন আপনি রিয়েল ফলোয়ার পেয়ে যাবেন, অর্থাৎ তারা কিন্তু আপনার ভিডিও দেখেছে, আর দেখেছে বিধায় অনেকে কিন্তু ফলো করতে পারে না। এজন্য আপনি যখনই ইনভাইট পাঠাবেন তাদের একটা নোটিফিকেশন যাবে, অর্থাৎ এই যে নোটিফিকেশনের ভিতরে তাদেরকে একটা নোটিফিকেশন যাবে। এই যে দেখেন আমার যেমন জয়েন নোটিফিকেশন এসেছে, এই জয়েনের মতো তাদের ওখানে অ্যাক্টিভ নোটিফিকেশন যাবে। যখনই অ্যাক্টিভ নোটিফিকেশন যাবে তারা অ্যাক্টিভ করবে এবং আপনার ফলোয়িং বেড়ে যাবে। আমি আপনাদের নেক্সট উপায় কিন্তু অলরেডি দেখিয়ে দিয়েছি। এখন আমার যে কাজ থাকবে, আমি এখান থেকে যতগুলো অ্যাকাউন্ট পারেন আপনি এভাবে সবগুলো অ্যাকাউন্ট থেকে মানে সবগুলো লাইক ওপেন করবেন।
একদিন দুই দিন পর পর ওপেন করবেন, ওপেন করে সেই সমস্ত লাইকগুলো বা ভিউগুলোই আপনি সরাসরি ইনভাইট পাঠাবেন, যাদেরকে পাঠাননি সবাইকে ইনভাইট পাঠিয়ে দিবেন। দেখতে পাবেন আপনার ফলোয়ার খুব দ্রুত বাড়ছে। অবশ্যই কাজটা করে দেখবেন। এখন আমাদের মেন পয়েন্টে যাওয়া যাক। মেন পয়েন্টে যাওয়া যাক। এখন আমাদের কি করতে হবে, এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করতে হবে। ব্যাক অপশনে ক্লিক করার পরে আপনারা উপরের দিকে 3 ডট মেনু অপশন বা মেনু অপশনে ক্লিক করবেন। এখান থেকে পেয়ে যাবেন সেটিংস অপশন। এই সেটিংসে একটি ক্লিক করে দিবেন। সেটিংসে আসার পরে মেন কাজগুলো কিন্তু এটাই, আপনার প্রোফাইল যদি একটু সেট আপ না থাকে তাহলে কিন্তু আপনার প্রোফাইলে ফলোয়ার্সও আসে না এবং আপনার প্রোফাইলে হিজিবিজি হয়ে যায়। ফেসবুক আপনার ফলোয়ার সংখ্যা বাড়ায় না এবং আপনার পেজ বা প্রোফাইলটা দর্শকের রিকমেন্ডে তোলে না। সেটা কি, চলুন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট এই অপশনে একটা ক্লিক করবেন। যখন এই অপশনে ক্লিক করবেন আপনাকে আগে জানতে হবে রুলস, নিয়ম, অর্থাৎ এখানে কি কি আছে। Who can follow my page, অর্থাৎ এখান থেকে আপনারা এই অপশনটাতে একটা ক্লিক করে এটাকে অবশ্যই পাবলিক কন্টেন্ট, এটা পাবলিকই থাকবে। Who can see your follower on your timeline, অর্থাৎ আপনি কাদেরকে ফলো করে রেখেছেন সেই বিষয়টা এখানে কিন্তু দেখাচ্ছে, সে কারা কারা দেখতে পাবে, এটা পাবলিকই থাকবে। নিচের দিকে who can see others people on page or follow, অর্থাৎ আপনি কাদেরকে ফলো করে রেখেছেন সেইটা কিন্তু এই বিষয়টা জানিয়েছে। এটাকে আপনি চাইলে অনলিমি করে রাখবেন, যাতে আপনি যাদেরকে ফলো করে রেখেছেন অন্য কেউ না দেখতে পায়। সেভ অপশনে ক্লিক করবেন। কমেন্ট your public post, অর্থাৎ আপনার ভিডিওতে কারা কারা কমেন্ট করতে পারবে, এই কমেন্ট সেকশনে একটা ক্লিক করবেন, এটা পাবলিক দিয়ে রাখবেন যাতে সবাই আপনার পোস্টে কমেন্ট করতে পারেন। সেম টু সেম আমি আর বলবো না, আমি যেভাবে অপশনগুলো করে রেখেছি আপনারা সেম টু সেম এই অপশনগুলো এভাবেই অন এবং অফ করে রাখবেন। এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন। ব্যাক অপশনে আসার পরে আপনারা নিচের দিকে দেখতে পাবেন পেজ ট্যাগিং, এটাই কিন্তু আপনার মেন পয়েন্ট। আর ফেসবুক এই জিনিসটাকে অনেকবার সতর্ক করছে। জাস্ট পেজ অ্যান্ড ট্যাগিং এই অপশনে একটা ক্লিক করে দিবেন। পেজ অ্যান্ড ট্যাগিং অপশনে ক্লিক করলে who can post on your page, অর্থাৎ আপনার পোস্টে কারা কারা পোস্ট করতে পারবে। আপনার পোস্টে যদি সবাই পোস্ট করতে পারে তাহলে তো আপনার পোস্টের নিচে দেখবেন অনেক সময় পোস্ট শো করে, অর্থাৎ প্রোফাইল আপনার পোস্ট শো করতেছে আরেকজনের। এটা কেন হবে? আপনার পোস্ট আপনার ফলোয়াররাই দেখবে, আপনার ফলোয়াররা অন্যদের পোস্ট কেন দেখবে? যখন আপনি এইটাকে এভরিওয়ান করে রাখবেন, এটা করে রাখবেন, তখন কিন্তু সবাই আপনার পোস্টে এসে পোস্ট করতে পারবে এবং তারা কিন্তু লাইক ভিউ নিয়ে যেতে পারবে। এজন্য এটাকে আপনারা অনলিমি এটা করে রাখবেন। অনলিমি করে সেভ অপশনে ক্লিক করে দিবেন। দ্বিতীয়ত who can see others post, অর্থাৎ অন্যরা কি আপনার পেজে পোস্ট করতে পারবে? জি না, এটাও আমি সংক্ষিপ্ত বলে দিলাম, অনলিমি এটা করে রাখবো। জাস্ট নিচের দিকে সেভ অপশনে ক্লিক করে দিব। নিচের দিকে হচ্ছে allow others share your post timeline, এখানে বোঝাতে চেয়েছে allow others and share your post story. তো তারা বলতে চেয়েছে এখানে আপনার ফেসবুকের যে পোস্ট আছে এই পোস্ট কিন্তু সবাই চাইলে স্টোরি দিতে পারবে, ওখান থেকে শেয়ার করে স্টোরিতে ক্লিক করলেই অন্যরা স্টোরি দিতে পারবে 24 ঘন্টার জন্য। তো আপনি চাইলে তাদেরকে এটা পারমিশন দিয়ে রাখতে পারেন, কারণ আপনার পোস্ট বা আপনার প্রোফাইলের একটা শেয়ার করে সে যদি স্টোরিতে রাখতে চায় তাহলে সেটা কিন্তু আপনারই লাভ হচ্ছে, তার জন্য এটা আপনি অন করে রাখবেন। নিচের দিকে এই যে others view level review on your page, review দিতে পারবে, অর্থাৎ আপনার পেজে এসে সবাই কিন্তু রিভিউ দিতে পারবে, চাইলে এটা আপনি অন করে রাখতে পারেন। এবং নিচের দিকে আপনি চাইলে এটা এভরিওয়ান করে রাখতে পারেন বা অনলি করে রাখতে পারেন, এটা কোনো সমস্যা নাই। এবং নিচের দিকে friends fans tag on your page, অর্থাৎ এটা আপনি চাইলে পাবলিক করে রাখতে পারেন, কোনো প্রকার সমস্যা নাই। নিচের দিকে রিভিউ, অর্থাৎ এইটা কিন্তু main important on Facebook applying এর ট্যাগের যেটা, আপনি এটা অন করে রাখতে পারেন, কোনো প্রকার সমস্যা। বাট বেসিক অপশনগুলো নিচের দিকে আমি মেইন পয়েন্ট যেগুলো সেগুলো আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিয়েছি। এখান থেকে ব্যাক অপশন করবেন এবং চলে আসবেন আপনার রিলস অপশনে। এই রিলস অপশনে আসার পরে আপনাদের এখানে দেখতে পাবেন who can see your, অর্থাৎ এই যে পোস্ট, আসলে পোস্ট কারা দেখতে পাচ্ছে, পাবলিক দেখতে পাচ্ছে। তো অনেকের কিন্তু এখানে দুইটা তিনটা করে অপশন আসে, যদি থাকে আপনারা একটাও দিবেন না, সরাসরি পাবলিক অপশন করে দিবেন, দিয়ে সেভ অপশনে ক্লিক করে দিবেন। আর উপরে এই অপশনটা যদি আপনাদের এরকম অফ থাকে, খবরদার অফ করে দিবেন না, এটাকে এরকম অন করে দিবেন। তাহলে আপনার যে রিলস ভিডিওটি আপনি আপলোড করবেন সেটা কিন্তু স্টোরিতেও দিতে পারবে তারা 24 ঘন্টার জন্য। এই যে দেখেন, তারা আপনার ওই স্টোরিটা শেয়ার করে তাদের, সরি, আপনার ওই পোস্টটা শেয়ার করে তাদের স্টোরিতে দিতে পারবে তারা। তো এই বিষয়গুলো কিন্তু ফেসবুক ইতিমধ্যে বেশ আপডেট জানিয়ে দিয়েছে। আর মেন কথা হচ্ছে আপনার পেজের মূল থিম হচ্ছে আমি যেভাবে ফলোয়ার বাড়ানোর কথা আপনাদেরকে শিখিয়ে দিয়েছি, বলেছি, আপনারা সেম টু সেম এভাবেই ফলোয়ার বাড়াবেন। আরেকটা বিষয় এখানে লক্ষ্য করবেন, আপনার ভিডিওসে কেমন ভিউ আসতেছে, কোন ভিডিওগুলোতে বেশি ভিউ আসতেছে, যে ভিডিওগুলোতে বেশি ভিউ আসবে সেই ভিডিওগুলো আপনি আপলোড করার জন্য প্রস্তুত থাকবেন সব সময়। তো এটাই হচ্ছে মেন ভিডিও এবং আমি যে টপিকটা আপনাদেরকে বলেছি, যে লজিকটা আপনাকে দেখিয়েছি, এভাবে আপনারা অনেক ভিডিও অনেক ফলোয়ার বানিয়ে নিতে পারবেন। তবে আপনাকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ভিডিওতে, এই যে দেখেন এগুলো কিন্তু আমি একটু আগে পাঠিয়েছি, এখানে ফলোয়িং অলরেডি কনফার্ম করেছে, আরেকজন করেনি, উপরেরটা আমি আবারও চাইলে ইনভাইটে ক্লিক করে ফলোয়ার পাঠিয়ে দিতে পারে। এই যে দেখেন ইনভাইট অলরেডি চলে গেছে, ফেসবুক আপনার অটোমেটিকলি পাঠিয়ে দিয়েছে তার কাছে। যখন পাঠিয়ে দিবে সরাসরি কিন্তু আপনার এখানে ফলোয়ার বাড়বে। এই যে দেখেন এখানে কিন্তু একজন ফলোয়িং পেয়েছি, বাট আপনি এভাবে প্রত্যেকটা ফলোয়িং বাড়িয়ে নেবেন, ইনভাইট পাঠাবেন সবগুলোতে। 100-200 ইনভাইট যদি এরকম আসে অবশ্যই আপনি 100-200 ইনভাইট এভাবে পাঠাবেন, দেখতে পাবেন আপনার ফলোয়িং খুব দ্রুত বাড়তেছে। যতগুলো ইনভাইট আছে আপনি চাইলে এভাবে ইনভাইট পাঠাবেন। আমি যতগুলো পাঠিয়েছি দেখতে পেয়েছেন, আস্তে আস্তে সবাই কিন্তু ফলো কনফার্ম করে নিচ্ছে।
এজন্য ফেসবুক কিন্তু অটোমেটিকলি এটা পাঠিয়ে দিচ্ছে যে ইনভাইটিং সেন্ড, মানে তাদের কাছে আপনার নোটিফিকেশন পাঠাচ্ছে অমুক পেজ থেকে আপনি কনফার্ম করুন, তারা অবশ্যই কনফার্ম করতে বাধ্য হবে। তো আমি যে প্রসেস দেখিয়েছি এটা হচ্ছে ইউনিক একটা প্রসেস এবং ফেসবুকের আপডেট। আর আমি যে বিষয়গুলো আপনাকে সচেতন করেছি, যেগুলো অন করার জন্য বলেছি, আর ওর ভিতরে অনেক বিস্তারিত কথা বলা ছিল যেগুলো আমি এখনো বলি নাই। তবে এখানে আপনারা অবশ্যই মিডিয়া অপশনে ক্লিক করবেন। মিডিয়া অপশনে আসার পর এখানে আপনারা কি করেন, এই ডাটা সেভার এটা টিক মার্ক দিয়ে রাখেন। না ভাই, টিক মার্ক দিয়ে রাখলে আপনি যখন ভিডিও আপলোড করবেন তখন ওই ভিডিওটা ঘোলা দেখা গেলে কিন্তু ফলোয়ার্সরা পছন্দ করবে না, তখন আপনার অ্যাকাউন্ট ফলো করার চান্স 99% কমে যাবে। এজন্য এটা করা যাবে না। আমি যেভাবে আপনাকে সেটিংসগুলো দেখিয়েছি সেম টু সেম সেটিংসগুলো করুন, আর যেভাবে আমি আপনাকে ইনভাইটগুলো সেন্ড করতে বলেছি সেম ভাবে সেন্ড করুন, দেখবেন খুব দ্রুত আপনার ফলোয়ারগুলো বেড়ে যাচ্ছে। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। অবশ্যই ফলো করে রাখুন এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে। পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন, চ্যানেল থেকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।